হলুদ চাষ কিভাবে করতে হয়, হলুদ চাষ কখন করলে ভালো হয়, হলুদ চাষের জমি কিভাবে নির্বাচন করবে, তিন থেকে তিন মাস চার মাস পর আপনি এগুলো উঠাতে পারবেন। লাগাতে হয় সবসময় আপনার এপ্রিল মে মাসের দিকে লাগাবেন। এপ্রিল মে মাসের দিকে লাগালে আপনার এই গাছটা হলুদ উঠানোর সময় একটা মুখী থাকে, সেটা রেখে দিতে হয়। সেটা থেকে আপনি জাগ দেওয়া লাগে পাঁচ থেকে এক সপ্তাহ কিংবা সাত দিনের মধ্যে আপনার গাছ গজানো শুরু হবে। তারপরে গাছটা কিন্তু তখন আর এরকম থাকবে না, তখন শুকায় একদম নষ্ট হয়ে যাবে একদম। সকলকে জানাই চাষি তথ্য পেজ থেকে স্বাগতম। আমি আপনাদের আজকে হলুদ চাষ সম্বন্ধে জানাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রায় দশ কাঠা জমিতে কাঠা জমিতে আমাদের মোদি ভাই হলুদ লাগিয়েছেন। এটা হচ্ছে আপনার রূপালী জাতের হলুদ। আর হলুদ চাষ কিভাবে করতে হয়, হলুদ চাষ কখন করলে ভালো হয়, হলুদ চাষের জমি কিভাবে নির্বাচন করবেন এবং বীজ কিভাবে নির্বাচন করবেন এবং কোন সময় লাগাইলে ভালো হবে, এগুলো নিয়ে আমি আপনাদের সাথে আলাপ আলাপ আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার রূপালী জাতের হলুদ। এটার আপনার আনুমানিক বয়স দেড় থেকে দুই মাস হয়ে গেছে। আপনার তিন থেকে তিন মাস চার মাস পর আপনি এগুলো উঠাতে পারবেন। তো আপনার যেহেতু এগুলো দুই মাস বয়স হয়েছে, আর দুই মাস পর আপনি উঠাতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার লাগাতে হয় সবসময় আপনার এপ্রিল মে মাসের দিকে লাগাবেন। এপ্রিল মে মাসের দিকে লাগালে আপনার এই গাছটার মনে করেন ওই সময় হচ্ছে আপনার সময়। আর এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে সেচ দেওয়া লাগে, সেচ না দিলে কিন্তু আপনার বীজ থেকে গাছ হবে না। আর বীজ হচ্ছে আপনি নির্বাচন করবেন কিভাবে, যখন হলুদ উঠাবেন, হলুদ উঠানোর সময় একটা মুখী থাকে, সেটা রেখে দিতে হয়। সেটা থেকে আপনি জাগ দেওয়া লাগে, জাগ দেওয়ার পর সেখান থেকে আপনার বীজ হয়। আর সেগুলো আপনি যখন মাটিতে লাগাবেন আপনার সর্বোচ্চ পাঁচ থেকে এক সপ্তাহ কিংবা সাত দিনের মধ্যে আপনার গাছ গজানো শুরু হবে। তারপর আপনি বীজ দিবেন, সার দিবেন, তাহলে আস্তে আস্তে গাছগুলো বড় হবে। এবং গাছ বড় হওয়ার পর আপনি আস্তে আস্তে এটা তেমন কোনো আর পরিচর্যা করতে হয় না। কিন্তু আপনার জমিটা সবসময় আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। জমিতে তেমন আগাছা রাখা যাবে না এবং ঘাস তেমন রাখা যাবে না। তারপর আস্তে আস্তে তারপর দেখবেন গাছটা বড় হবে। আপনার একটু কিছু পরিমাণ সার দেওয়া লাগে, বীজ তেমন দেওয়া লাগে না। আপনি সার প্রয়োগ করলে কিন্তু আপনার আস্তে আস্তে দেখবেন এটা বড় হওয়া শুরু হবে। তো হলুদ চাষ অনেক লাভজনক চাষ। হলুদ চাষ করতে হলে অবশ্যই আপনি কৃষি অফিসারের কাছ থেকে পরামর্শ নেবেন, না হলে আমার সাথে পরামর্শ নিতে পারেন। কারণ আপনি এই চাষ যদি পরামর্শ না নিয়ে করেন আপনি অবশ্যই লসের সম্ভাবনা থাকবে। আর এগুলো হচ্ছে আপনার সবসময় এপ্রিল মে মাসের দিকে লাগাতে হয়, কারণ এপ্রিল মে মাসের লাগালে আপনার গাছটা সব মানে সম্পূর্ণ ভালোভাবে হয়। এবং বীজ নির্বাচন করার সময় অবশ্যই ভালো বীজ নির্বাচন করবেন, পরিপুষ্ট বীজ নির্বাচন করবেন, না হলে কিন্তু গাছ আপনার সেরকম পরিমাণে ভালো হবে না। আর এগুলো লাগানোর আপনার পাঁচ থেকে সাত দিনের মধ্যে গাছ বড় হওয়া শুরু করে। গাছ বড় হওয়া শুরু হলে তারপর আপনার একটু পরিচর্যা করতে হবে, ঘাসগুলো ফেলাই দেওয়া লাগবে, একটু সার প্রয়োগ করবেন, একটু বিষ প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনার গাছগুলো নষ্ট হবে না। আর এটা আপনার চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনার বড় হয়ে যায়। আর এটা যখন আপনি বুঝতে পারবেন যে আপনার হলুদ পরিপুষ্ট হয়েছে, তখন এই গাছটা যে দেখছেন এই গাছটা কিন্তু তখন আর এরকম থাকবে না, তখন শুকায় একদম নষ্ট হয়ে যাবে একদম।
মানে হলুদ হয়ে পাতাগুলো ঝরে যাবে, তখন আপনি বুঝবেন যে গাছগুলো ভালো হয়েছে। আবার এটা যদি আপনি ভালো বীজ নির্বাচন করতে পারেন, আপনার এক একটা গাছ থেকে আপনার কম করেও পাঁচশো ছয়শো গ্রাম করে আপনি হলুদ পাবেন। তো আপনারা যখন বীজ নির্বাচন করবেন অবশ্যই পরিপুষ্ট বীজ নির্বাচন করবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই ভালো ফলাফল পাবেন। আর হলুদ চাষ কিন্তু অনেক লাভজনক চাষ, কিন্তু এটা খুব কম মানুষজন করে। এটা মনে করেন আপনার অনেক সময়ের ব্যাপার এবং অনেক গাছ আছে যেগুলো হয় না এবং হলুদ ভালো মতো পাওয়া যায় না, এই জন্য এই চাষটা খুব একটা মানুষজন করে না। তো আপনারা যদি চাষ করেন অবশ্যই ভালো কৃষি অফিসারের কাছ থেকে পরামর্শ নিয়ে চাষটা করবেন, তাহলে কিন্তু আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এটা খুবই কম খরচ, এটা তেমন খরচ লাগে না, কারণ আপনি যখন বীজ বীজ আপনার নিজের কাছে থাকলে ভালো, আর যদি না থাকে আপনার কেনা লাগবে একবার। তারপর আপনার সার প্রয়োগ হয়তো সর্বোচ্চ দুই থেকে তিনবার সার দেওয়া লাগবে, বীজ দেওয়া লাগে না, আর সেচ আপনার দেওয়াই লাগবে, তাহলে আপনি ভালো মতো একটা হলুদ পাবেন। হলুদ চাষ অনেক লাভজনক চাষ। তো সকলকে বলবো যদি আপনারা কখনো চাষ করেন অবশ্যই ভালো পরামর্শ নিয়ে চাষটা করবেন। তো আপনারা আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো সকলকে।